রিপোর্টও পাবেন এবং সেই মতো ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তার সঙ্গে আমরা কিছুটা খাবার আপনাদের মধ্যে পরিবেশন করতে চাইছি। আপনারা যারা খাবার নিতে ইচ্ছুক তারা এখানে চলে আসুন, আমরা খাবার পরিবেশন করছি। এবং এছাড়া আমাদের এখানে সুগার টেস্ট হচ্ছে, এখনো হচ্ছে, আর খুব অল্প সময় হবে। যারা এখনো সুগার টেস্ট করেননি তারা করে নিন। আপনার হাতের কাছে এইরকম অত্যন্ত এই তোমরা নিয়েছো, দিয়েছো তোমরা? হ্যাঁ, দুবার নেবে না কিন্তু কেউ, দুবার নিলেই এখানে আটকে রাখবো। যাও, চলে যাও, চলে যাও, সরে যাও এবার।
আমার রিস্কা বিনা পয়সায় যে কোনো রিস্কা মায়ের দান পশ্চিমবঙ্গের আমলের। আচ্ছা মা, আচ্ছা মা, আছে। তবে আমার গিন্নিকে চোখ কাটিয়েছি, একটা কেটেছে, একটা বাকি।
আরে এই জন্য কাজই হচ্ছে মানুষের সেবা করা, we serve. আমরা সারা বছর আমাদের নবদ্বীপ মতিরায়ের বাঁধে আমাদের ক্লাব এবং আপনাদের হাতের কাছে অনবদ্য চোখের চিকিৎসার ব্যবস্থা এবং অপারেশনের ব্যবস্থা। কলকাতার বিখ্যাত সার্জেন এখানে অপারেশন করেন এবং আমাদের একাধিক ডাক্তারবাবু তারা চোখ প্রতিনিয়ত দুবেলা দেখেন, প্রতিনিয়ত দুবেলা দেখেন। না না, এখানে নিয়ে যাওয়া কেন, লোকে যাবে আসবে না, এই তো কথা, আপনি বুঝছেন না তো? হ্যাঁ, বলে দিলাম তো, ওনার মতো লোকের এই বলুন।
সময় লাগছে না, নিতে সময় লাগছে না। আপনারা লাইনে দাঁড়িয়ে নিন, আমাদের একটু সাহায্য করুন। লায়ন্স ক্লাব এরকম কাজ প্রায় প্রতি মাসে তিনবার চারবার করে থাকে। লায়ন্স ক্লাবের কাজই এই মানুষের সেবা করা। আমাদের অফিস নবদ্বীপ মতিরায়ের বাঁধ, দুবেলাই সেখানে চোখের চিকিৎসা হয়। এছাড়া মতিরায়ের বাঁধ চোখের চিকিৎসা হয়। আপনাদের আর দূরে যেতে হবে না, কলকাতায় যেতে হবে না বা অন্য জায়গায় যেতে হবে না। এবং খুব ভালো সার্জেন এখানে চোখ অপারেশন করেন। এছাড়া আমরা মানুষের প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকি, মানুষের কাজ করি। আমাদের নীতি হচ্ছে we serve, মানুষের কাজ করা, মানুষের সেবা করা।
আজকে আপনাদের এখানে কি করা হচ্ছে?
আজকে বিশ্ব ডায়াবেটিস ডে উপলক্ষে এই সারা নদিয়া জেলায় আমাদের যেখানে যেখানে লায়ন্স ক্লাব আছে সেখানে যে সংলগ্ন যে রেল স্টেশন সেখানে ফ্রি ডায়াবেটিস সুগার টেস্ট আর কি ক্যাম্প, আর তার সঙ্গে আমাদের অন্নপূর্ণা রান্নাঘর মানে প্রান্তিক লোকেদের মধ্যে কিছু খাবার বিতরণ করা, এই প্রোগ্রামটাই হচ্ছে এখানে।
আপনাদের এটা নবদ্বীপের অফিস কি নবদ্বীপে?
হ্যাঁ, আমাদের নবদ্বীপ লায়ন্স ক্লাব, মতিরায়ের বাঁধ।
নবদ্বীপ কোথায়? এছাড়া আপনারা আর কি কি করে থাকেন?
আমাদের তো সারা বছরই এই ধরনের কোনো প্রোগ্রাম, চোখের বিভিন্ন পরীক্ষা শিবির, ডায়াবেটিস তারপর রক্তদান শিবির, আর অন্নপূর্ণার রান্নাঘর, তারপর আমাদের দুর্গাপুজোর সময় সে সবচেয়ে বড় ক্যাম্প হয় হাটে বাজারে, 1000 জন প্রান্তিক লোকেদের মধ্যে বিভিন্ন রকম আইটেম বিলি করা। শীতে হয় উইন্টার সার্ভিস মেলা, সেখানে কম্বল বা চাদর বিতরণ, এইসব তো প্রোগ্রাম লেগেই থাকে সারা বছর।
আপনার নাম পরিচয়?
আমার নাম Soumitra Mallick, president, Nabadwip Lions Club.